তেল ছাড়াও যে জলপাইয়ের এত মজার একটি গোল্লা আচার তৈরি করা যায় এটা অনেকেই জানতো না। জলপাইয়ের গোল্লা আচার বা জলপাইয়ের মাসালা আচার যেটাই বলুন না কেন, একটার দুইটা খেলে কিন্তু একদমই মন ভরবে না, শুধু খেতেই ইচ্ছা করবে। আর যাকে এই আচারটা একবার খাওয়াবেন সে কিন্তু এই আচারের প্রেমে পড়ে যাবে। আসসালামু আলাইকুম, আবারও খুব মজার একটি লোভনীয় আচার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। জলপাইয়ের গোল্লা আচার তৈরি করার জন্য আমি প্রথমে 1 কেজি জলপাই নিয়েছি। এখন জলপাইগুলো ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। আমি আজকে জলপাইগুলো সিদ্ধ করব রাইস কুকারে, তাই রাইস কুকারে একটি পাত্রের ভিতর জলপাইগুলো ঢেলে নিয়েছি। এখন 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। আপনারা সবাই জানেন জলপাই সিদ্ধ হতে টাইম লাগে না। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাইস কুকারটি ওপেন করে দিচ্ছি। 2 মিনিট পরে রাইস কুকারের ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব, যাতে উপরের জলপাইটি তলে গিয়ে ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন আমি আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলপাইগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন রাইস কুকারটি বন্ধ করে দিব। আচারের জন্য আমি এখন একটি মশলা তৈরি করে নিব। চুলার জালটি ওপেন করে একটি প্যানের ভিতরে 10টা শুকনো মরিচ নিয়েছি। তারপরে নিয়ে নিলাম 4 টেবিল চামচ পাঁচফোড়ন আর আস্ত ধনিয়া নিলাম 4 টেবিল চামচ। এখন সব কিছু হালকা করে একটু ভেজে নিব। আচারে একটু ঝাল বেশি ভালো লাগে, তাই আমি এখানে একটু বেশি করে শুকনো মরিচ দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিব। চাইলে এখন শিলপাটায় বা ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন। আমি শিলপাটাতে গুঁড়া করে নিয়েছি। আচারের মশলাগুলো একটু আস্ত আস্ত রেখেছি আমি, কারণ এটাই বেশি ভালো লাগে খেতে। জলপাইগুলো একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভালো করে চটকে নিব। জলপাইগুলো হালকা কুসুম গরম থাকাকালীন এইভাবে ভালো করে চটকে নিতে হবে, একদম পুরোপুরি ঠান্ডা করা যাবে না। একটি প্যানের ভিতরে 2 কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে খেজুরের গুড়টা ব্যবহার করতে পারেন, তাতে আচারের টেস্টটা অনেক বেশি ভালো আসে। 2 কাপ চিনির মধ্যে আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম। এখন এই চিনি শিরাটাকে ক্যারামেল তৈরি করে নিব। গুড় দিলে আচারের কালারটা অনেক বেশি ভালো আসে, তবে চিনি ক্যারামেল করে দিলে আচারের কালারটাও অনেক সুন্দর আসে। ক্যারামেলটা করতে গেলে একটু ধৈর্য সহকারে করতে হবে, কারণ এটা তৈরি করতে একটু সময় লাগে। দেখতেই পাচ্ছেন আমি অনবরত নাড়তে নাড়তে এই যে সুন্দর একটি কালার চলে আসছে। এখন ম্যাশ করে নিয়ে জলপাইগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন ক্যারামেলের কালারটা কতটা সুন্দর এসেছে, মনে হচ্ছে খেজুরের নরম গুড় দিয়ে আমি তৈরি করছি। যাদের বাসায় গুড় থাকবে না তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। জলপাইগুলো ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নিব, অনবরত নাড়তে থাকতে হবে। এই পর্যায়ে কিন্তু আমি চুলার জালটা হাই হিট এবং লো হিটের মাঝামাঝি রেখেছি। কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। 1 টেবিল চামচ শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া আর হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। 1 টেবিল চামচ ভিট লবণ দিয়ে দিলাম। ভিট লবণ দিলে আচারের টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। আচারগুলো কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু তলে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। জলপাইয়ের গা থেকে পানি না টানা পর্যন্ত অনবরত নাড়তে হবে। আচারের যে মশলাটা আমি আগে ভেজে গুঁড়ি করে নিয়েছিলাম তার থেকে অর্ধেকটা মশলা আমি দিব।
আর অর্ধেকটা রেখে দিয়েছি, পরে আমার কাজে লাগবে তাই। এখন মশলার সাথে জলপাইগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। মশলাগুলো দেওয়ার পরে আমি আরও 5 মিনিট ধরে জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হওয়া শুরু করেছে। এইভাবে অনবরত নাড়তে হবে। এখানে যেহেতু আমি তেল ব্যবহার করিনি তাই জলপাইটা হতে কিন্তু একটু সময় লাগবে। এই জলপাইটা কিন্তু ধৈর্য সহকারে তৈরি করতে হবে একটু সময় নিয়ে। জলপাইয়ের গা থেকে কিন্তু একদমই পানিগুলো শুকিয়ে গিয়েছে। জলপাইয়ের আচারগুলো কিন্তু কড়া থেকে একদমই উঠে আসছে, তাহলে বুঝতে হবে জলপাইটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন চোলা জালটা বন্ধ করে দিব। আচারটা তৈরি করতে সময় লেগেছিল আমার 40 মিনিট। তারপর আচারগুলো ভালো করে ঠান্ডা করে নিয়েছি। হাতে একটু সরিষার তেল মাখিয়ে অল্প পরিমাণের হাতে একটু আচার নিয়ে নিলাম। তারপরে হাত দিয়ে এরকম একটু গোল শেপ করে একটা জলপাইয়ের বিচি দিয়ে দিলাম। আর একটু হাতে জলপাই নিয়ে এরকম গোল শেপ করে নিব। আমি মাঝখান বরাবর জলপাইয়ের বিচিটা দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে এটা জলপাইয়ের আচার তাই আমি এটা দিয়েছি। আপনাদের বোঝার স্বার্থে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আমরা যেভাবে নারকেলের মোয়া বা নাড়ু তৈরি করে থাকি সেম ওইভাবেই গোল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে। আমি সবগুলো এরকম গোল গোল করে নিয়েছি। একটি পাত্রের ভিতরে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। তারপর সেই ভেজে রাখা আচারের মশলাগুলো দিয়ে দিব। 1 টেবিল চামচ ভিট লবণ দিয়ে দিলাম। এই ভিট লবণগুলো একটু দেখতে কালো থাকে আর আস্ত থাকে, আমি শিলপাটাতে গুঁড়ি করে নিয়েছি। এখন সেই জলপাইয়ের গোল্লা আচারগুলো ভালো করে কোট করে নেব। আর এই কোটিংটা করার জন্যই কিন্তু এই আচারের টেস্ট এবং লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। এই জন্যই এটার নাম দেওয়া হয়েছে জলপাইয়ের গোল্লা আচার বা জলপাইয়ের মাসালা আচার। আমি সবগুলো গোল্লা আচার একই নিয়মে কোট করে নিয়েছি। এখন আমি এই আচারের সংরক্ষণ পদ্ধতিটা বলে দিচ্ছি। একটি কাঁচের জারে রেখে নর্মাল তাপমাত্রায় 6 মাস ধরে খেতে পারবেন। আর যদি মনে করেন যে 1 বছর ধরে বা তারও বেশি সময় ধরে খাবেন, তাহলে নর্মাল ফ্রিজের একটা চেম্বারে একটা এয়ারটাইট বক্সে করে সংরক্ষণ করে রাখতে পারেন। তাতে এই আচারটা অনেক দিন ধরে ভালো থাকবে। মাশাআল্লাহ, দেখেই বুঝতে পারছেন এই আচারটা কতটা লোভনীয় হয়েছে। জলপাইয়ের সিজন শেষ হয়ে যাওয়ার আগে আজই এই জলপাইয়ের আচারটি তৈরি করে নিন, না হলে কিন্তু একদমই মিস করে যাবেন। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে।